হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সে বিষয়টি হলো, আমরা অনেক সময় হাটে যাই, হাট থেকে ছোট বাচ্চা পাখি কিনে নিয়ে আসি। অনেক সময় কি হয় যে আমরা না বোঝার কারণে দোকানদার আমাদেরকে অনেক সময় ঠকিয়ে দেয়, অর্থাৎ মেল মেল পাখি দিয়ে দেয়, আবার মেয়ে মেয়ে পাখি দিয়ে দেয়। সেক্ষেত্রে আমরা ছোটোবেলায় অবস্থাতে আমরা কিভাবে খুব সহজে ছেলে মেয়ে পাখি চিনব? তাহলে বন্ধুরা চলে আসতে হবে আমার এই পাশের খাঁচাতে। এখান থেকে তোমাদেরকে আমি বোঝাতে পারবো যে ছোটোবেলায় অবস্থায় আমাদের পাখিদের কোন বিষয়গুলো দেখলে আমরা বুঝতে পারবো যে এটা ছেলে এবং মেয়ে, এবং কোন জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এই দেখো, আমার কাছে রয়েছে যে সবে খাওয়া শিখেছে, দেড় মাস কি দু মাস বয়স হবে এই পাখিগুলো, ছোটো বাচ্চা পাখি। দেখো এখানে তিনটে রয়েছে, কত সুন্দর কালার উঠেছে, দেখো ভয় পাচ্ছে। দেখতে পাচ্ছ এই একটা রয়েছে, ওই পাশে একটা রয়েছে, আর এই পাশে একটা দেখো বসে আছে। দেখতে পাচ্ছ চারটে এখানে আছে বাচ্চা পাখি। এরকম পাখি কিন্তু সবাই বেশিরভাগ ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু যারা পাখি বিক্রেতা তারা কিন্তু বিক্রি করে থাকে, এবং অ্যাডাল্ট পাখিও বিক্রি করে থাকে, অর্থাৎ পূর্ণবয়স্ক মাঝারি সব রকমের পাখি বিক্রি করে থাকে। এবার আমরা এরকম ছোট অবস্থা থাকতে যে বাজিগার পাখিতে মেল এবং ফিমেল কিভাবে চিনবো, ঠিক আছে বন্ধুরা, আমাদের প্রথমত লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে সামনে বসে আছে এটার উপরে, এটা কিন্তু একটা ফিমেল বাজিগার পাখি। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি জুম করে, দেখো কি করে বুঝবে। দেখো ফিমেলদের নাকের কাছটা কিন্তু সবসময় সর্বদা সাদা থাকে, বুঝেছো তো? সাদা দেখো একটা ভাব চলে আসছে আস্তে আস্তে, তো যত দিন যাবে কিন্তু এই নাকের কাছটা কিন্তু সাদাটে হয়ে আসবে। এটা কিন্তু তখন তোমার লক্ষ্য করবে যে এটা কিন্তু তোমার ফিমেল বাজিগার পাখি। দেখো ফিমেল বাজিগার পাখি বলে অন্য একটা বাজি মেল বাজিগার পাখি ওর সাথে ওর কাছে আসে, তবু এখন ওর অর্থাৎ ব্রিডিং অর্থাৎ জোর নেওয়ার বয়স হয়নি, আমি এখন জোর দেবো না, কিছুদিনের মধ্যে আলাদা করে দেবো। আর এবার চলে আসে মূল বিষয়টা যেটা বলছিলাম বন্ধুরা। দেখো ফিমেল পাখিগুলো, বাচ্চা পাখিগুলো সবসময় নাকের কাছটা হালকা হালকা সাদাটে ভাব হবে, হালকা প্রথমে একটু সবুজ থাকে, তারপরে আস্তে আস্তে কিন্তু ওটা সাদা ভাবে, সাদা এবং সবুজের মিশ্রণ থাকে। দেখো তুমি দেখলেই বুঝতে পারছো যে এটা কিন্তু সম্পূর্ণ সাদা হয়ে যাবে। একটা ফিমেল বাজিগার পাখি মানে পায়ের যে ডিস্টেন্স, যে গ্যাপটা, সেটাও কিন্তু বেশ বড়, মানে পায়ে দু পায়ের মাঝে যে ফাঁক ফাঁকা অংশটা সেটাও কিন্তু অনেকটা বড় আছে। এবং দেখো নাকের গাছটা কিন্তু সম্পূর্ণভাবে সাদা, বুঝতে পেরেছো? মানে সাদা এখনো ডিপ সাদা হয়নি, আস্তে আস্তে হবে। তোমাদেরকে আমি আর একটা পাখি ধরে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, ওই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে এটা না, এটা মেল পাখি, এই যে দেখো এটাও কিন্তু একটা ফিমেল বাজিগার পাখি। এই এই দেখতে পাচ্ছ এটা, এই যে এই যে এইটা, এই ছোটটা, ছোটটাও একটা ফিমেল বাজিগার পাখি, দেখতে পাচ্ছ। দেখো এর নাকের কাছটা কিন্তু দেখে কিন্তু অবশ্যই চিনতে পারবে যে এটা কিন্তু ফিমেল বাজিগার পাখি। দেখো নাকের কাছটা কিন্তু তোমার কিন্তু অলরেডি ওদের সাদা হচ্ছে, বুঝতে পারছো তো? এবং ওদের কিন্তু পায়ের যে ডিস্টেন্স ওটাও কিন্তু সেটাও কিন্তু একটু বেশ বড়। এবার তোমাদেরকে মেল পাখি কীভাবে চিনবে দেখো, অনেক তো ভিডিও দেখেছো বন্ধুরা, অনেক রকমের পরামর্শ দেয়, আমি জানি না, আমার পরামর্শটা আমার নিজের সিদ্ধান্ত, এটা তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু মেল এবং ফিমেল পাখিগুলো চিনতে পারবে বাচ্চাকালীন অবস্থাতে, ঠিক আছে। এই দেখো এই পাশে যে বাজিগার পাখিটা দেখতে পাচ্ছ, দেখো নাকের কাছটা দেখো, তোমরা শুধু নাকের কাছটা দেখো, এই নাকের কাছটা দেখলে বলতে পারবে। এই দেখো এই নাকের কাছটা কিন্তু নীল, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু নীল, এটা কিন্তু নীল, এই যে এই নাকের কাছটা কিন্তু নীল, বুঝতে পারছো তো? এই যে বাচ্চা পাখিটা, এই দেখো, এই যে এই যে তাকাচ্ছে আমার দিকে, এর নাকের কাছটা কিন্তু সম্পূর্ণ নীল, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু হালকা নীল আছে, তোমার এমন না যে ডিপ নীল আছে, এটা হালকা নীল, তোমরা দেখলে বুঝতে পারছো হালকা নীল। এটা কিন্তু একটা মেল বাজিগার পাখি, এটা অবশ্যই কিন্তু একটা মেল বাজিগার পাখি। এই তারা একটু ঝামেলা করে উপরে পাখিগুলো। এটা এটা হচ্ছে একটা ছেলে বাজিগার পাখি, দেখো কত সুন্দর, সবাই খাওয়া শিখছে, আমি তুলসী পাতা দিচ্ছে, এগুলো খাচ্ছে, বুঝেছো? দেখো কত কিউট বলো তো। এই দেখো এটা একটা ছেলে বাজিগার পাখি আছে। তোমরা কিন্তু এই বিশেষ বা বেশিরভাগ অংশ কিন্তু নাকের কাছটা থেকে বুঝবে, এবং এদের যখন বয়স হবে তখন কিন্তু এদের মাথার গঠন এবং এদের বসার ধরন দেখে এগুলো বুঝবে। এখন কিন্তু সম্পূর্ণ তোমাদেরকে বুঝতে হবে নাকের কাছটা দেখে, বুঝলে? নাকের কাছটা দেখে তোমরা একদম সম্পূর্ণভাবে চিহ্নিত করতে পারবে এটা মেল এবং ফিমেল। কারণ এই এই যা দেখছো তো বন্ধুরা, এই ফিমেল পাখিগুলো শুধু শুধু ঝামেলা করে, নিজের বাচ্চাকে নিজেই কামড়ে দিচ্ছে। দাঁড়া, আর কিছুদিন পর তোকে আলাদা করে দেবো, দাঁড়া। এই দেখতে পাচ্ছ এটা অ্যালবিনো আছে, এটাই তো যেটা বলছিলাম বন্ধুরা। তো আমাদেরকে কিন্তু পাখিদের মেল ফিমেল কনফার্ম করতে হবে কিন্তু নাকের কাছটা দেখে বাচ্চাকালীন অবস্থাতে। তোমরা দেখতে পাচ্ছ, তোমরা ফিমেলদের নাকের কাছটা দেখলে বুঝতে পারবে যে দেখো এই যে এই যে ফিমেল পাখির নাকের কাছটা দেখো, কিন্তু এই পাখিটার কিন্তু সাদাতে ভাব চলে এসেছে, ঠিক আছে। এটা কিন্তু ফিমেল বাজিগার পাখি। আর মেল পাখির টার ক্ষেত্রে কিন্তু সবসময় তোমার নীল হবে, এখন মানে হালকা নীল হবে। এই দেখো দেখতে পাচ্ছ, এই যে এই যে এইটা এই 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 যে দেখতে পাচ্ছ এটা, এটা কিন্তু একটা মেল বাজিগার পাখি, অর্থাৎ ছেলে ছেলে বাজিগার পাখি। আর এই এই তিনটেই কিন্তু ফিমেল বাজিগার পাখি উঠেছে এখানে, ঠিক আছে। দেখো কালারগুলো কত সুন্দর উঠেছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে যাও। আর যারা যারা বুঝতে পারছে না এখনো কমেন্ট করো। আর আমি চেষ্টা করবো তোমাদেরকে আরো ভালোভাবে বোঝানো। বাচ্চা পাখিদের কিন্তু বন্ধুরা তোমরা এই নাকের গাছটা দেখেই কিন্তু চিনতে পারবে মেল এবং ফিমেল। এবং এটা কিন্তু বড় হলে তত ডিপ কালার হবে। বড় হলে কেমন হবে দেখাও, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, বড় হলে এরকম ডিপ নীল হবে, দেখতে পেয়েছো? ফোকাসটা চলে যাচ্ছে বারে বারে। এই যে এর মতন ডিপ নীল হবে এবং ফিমেলটার মতন এই যে দেখতে পেয়েছো নাকের কাছে এরকম সাদা হয়ে যাবে সম্পূর্ণভাবে। দেখো দেখতে পেয়েছো, সম্পূর্ণভাবে এরকম সাদা হয়ে যাবে। আর ছোট এবং ছোটকালীন কিন্তু এরকম থাকবে, এই যে তোমাদেরকে আমি দেখালাম। তাহলে এভাবে কিন্তু আমাদের কিন্তু একটু হালকা ফলো করলেই কিন্তু আমরা কিন্তু খুব চটজলদি ধরে নেবো কোনটা মেল এবং কোনটা ফিমেল, বুঝতে পেরেছি তো? তাহলে কিন্তু আমাদের কোনো সময় অসুবিধা হবে না পাখি কিনতে গেলে। এটাও একটা ফিমেল বাজিগার পাখি, এটাও ফিমেল, আর এইটা শুধু মেল। এই দেখো নাকের গাছটা দেখো, দেখেছো তো? তাহলে কারা কারা এখনো বুঝতে পারছে না বন্ধুরা যে কোনটা মেল এবং ফিমেল বাজিগার পাখি বাচ্চাকালীন অবস্থায়, অবশ্যই কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করবো আবারও ভালো করে তোমাদেরকে বোঝানোর জন্য। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।